এক টুকরো রাজস্থান, এই এক টুকরো রাজস্থান এবারে দেখতে পাবো আমরা দুর্গাপুরে। রাজস্থানের কথা মনে পড়লে মনে পড়ে যায় কিছুটা যেন মরুভূমি। এই এক টুকরো মরুভূমি চিত্রই এবারে ফুটিয়ে উঠতে চলেছে দুর্গাপুরের আসন্ন একটি পুজো মণ্ডপে, দুর্গা পুজোর মণ্ডপে। সিটি সেন্টারের উর্বশী সার্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতি বছরই থিমের অভিনবত্ব আনে এবং তারা তাদের এই থিমের অভিনবত্ব এনে মানুষের মন জয় করে নেন। এবারেও তার ব্যতিক্রম হবে না বলেই জানালেন পুজো কমিটিরা। এবারে এক টুকরো রাজস্থান এই থিম ফুটিয়ে তুলতে উদ্যোগী হয়েছেন উর্বশী সার্বজনীন পুজো কমিটি। রবিবার খুঁটি পুজো করে শুরু হলো তারই প্রস্তুতি। উদ্যোক্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টজনেরাও। উদ্যোক্তা শ্যামল গাঙ্গুলি বলেন, উর্বশী সার্বজনীন প্রতি বছরই দুর্গাপুরের মানুষের কাছে অভিনব কিছু একটা তুলে ধরে। এবারে একেবারে ভিন্ন ভাবনায় এক টুকরো রাজস্থান ফুটিয়ে তোলা হবে। রাজস্থানের মানুষের জীবন, জীবিকা, সেখানকার ঐতিহ্য, সংস্কৃতি সবই ফুটিয়ে তোলা হবে এই দুর্গাপুরের বুকে।
মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের সকলের সঙ্গে থেকে এই দুর্গাপুর শহরের জন্য ভালো রাজশ্রী দত্ত এবং বৈশাখী মুখার্জি, তারা এই মুহূর্তে সম্বর্ধিত করছেন মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়কে। কুমার সামন্ত, কৃষি কর্মাধ্যক্ষ, কাঁকসা। আপনারা জানেন যে যেহেতু আজকে বন মহোৎসবের দিন, তাই আজকে।
করেছে এবছরে?
আমাদের উর্বশী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এটা আমাদের এবার একুশতম বর্ষ। এবছরও গতবার আপনারা যেমন একটা নতুন স্বাদের একটা প্যান্ডেল আমরা দুর্গাপুরের দুর্গাপুরবাসীকে দিয়েছিলাম, এবারও ঠিক তাই আপনারা নতুন স্বাদের একটা ভালো কিছু পাবেন।
আজকে কি করতে চলেছেন?
আজকে আমাদের খুঁটি পুজো হবে। মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তর মাননীয় শ্রী প্রদীপ মজুমদার আসছেন, উনি আমাদের উদ্বোধন করবেন। এছাড়া এডিডি এর চেয়ারম্যান মিস্টার কবি দত্ত উপস্থিত থাকবেন। ওনারা এলে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবছরও।
কি করতে চলেছেন?
ঠিক কী করতে চলেছে সেটা পুরোপুরি আমরা এবছর ডিসক্লোজ করছি না। গতবার যেমন ধরুন মায়াকন মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে আমরা মন্দির করেছিলাম, এবারও ঠিক তাই আপনারা নতুন স্বাদের একটু কিছু পাবেন। আপনারা ছোট্ট করে বলতে পারি, এক টুকরো রাজস্থান, এটাই আপনারা পাবেন এবছরে।
কত টাকা বাজেট রেখেছেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
কোন ডেকোরেটার্স বা লাইটসের ব্যবস্থা করা হয়েছে?
সেটা আমরা এক্ষুনি বলছি না আপনাদেরকে।
আপনার নাম?
সুপ্রিয় গাঙ্গুলি।